আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, একটা মানুষের জীবনের, ছেলে হোক বা মেয়ে হোক, একটা মানুষের জীবনের অলমোস্ট সবচেয়ে জরুরি যে জিনিস সেটা হচ্ছে মানুষের ভিতরে কোনো ভয় থাকা যাবে না। যদি আপনার ভিতরে ভয় থাকে জীবনে আপনি সফল হতে পারবেন না। বন্ধুরা, আপনার ভয়কে যদি আপনি দুর্বল করতে চান, ভয়কে যদি শেষ করতে চান, যদি আপনার মধ্যে সবসময় ভয় থাকে, আপনার মধ্যে সবসময় দুর্বলতা থাকে, মানুষের সাথে কথা বলতে আপনার যদি ভয় লাগে, সবসময় সবসময় যদি আপনি নেতিয়ে থাকেন, সবসময় যদি আতঙ্কের মধ্যে থাকেন, তাহলে আমরা সরাসরি চায়না থেকে একটা ব্রেসলেট এনেছি। এই ব্রেসলেটের নাম হচ্ছে টাইগার I bracelet. এইটার দুটা সাইজ আছে, বড় আছে, ছোট আছে। বন্ধুরা, পাশাপাশি এই টাইগার এই ব্রেসলেটের সাথে একটা টাইগার পাথর, ম্যাগনেট টাইগার পাথর আমরা দিয়ে দিব। এই ম্যাগনেট টাইগার পাথর আপনি আংটি হিসাবে ধারণ করতে পারেন অথবা আপনার বালিশের নিচেও রাখতে পারেন। তাহলে আপনার এই টাইগার I bracelet আপনার হাতে থাকবে এবং আংটি হিসাবে যদি আপনি ব্যবহার করতে চান, আংটি বানায় আপনি পরতে পারবেন অথবা আপনি বালিশের নিচে রাখবেন। বন্ধুরা, আপনার ভিতরে অসীম সাহস চলে আসবে। বন্ধুরা, মানসিক দুর্বলতা সবচেয়ে বড় ঘাতক একটা ব্যাধি। এই ব্যাধি দূর করতে টাইগার I ব্রেসলেটের কোনো বিকল্প নাই। মাত্র নয়শো নিরানব্বই টাকার মধ্যে একটা আংটি, একটা ব্রেসলেট দুটাই আপনারা পেয়ে যাবেন। আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। তারপরে আপনারা আমাদেরকে অর্ডার করার সঙ্গে সঙ্গে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় পৌঁছিয়ে দিব। কুরিয়ার সার্ভিসের খরচ আপনাদের দিতে হবে। বন্ধুরা, আমরা যা বলি সরাসরি বলি এবং যা দিই সরাসরি দিই। আমাদের প্রত্যেকটা প্যাকেটের প্রিমিয়াম কোয়ালিটির সাইজ, আপনারা প্যাকেটগুলো দেখেন, প্রিমিয়াম প্যাকেট, এবং প্রত্যেকটা যে পাথরগুলো দিব সেগুলো কিন্তু ম্যাগনেট টাইগার। আপনারা কোনো ম্যাগনেটের সাথে ধরার সঙ্গে সঙ্গে এর ভিতরে ম্যাগনেট আছে, এইটা ওইটা একসাথে একাকার হয়ে যাবে। বন্ধুরা, আপনারা খেয়াল করেন, আমরা যে ব্রেসলেটটা দিব অতি চমৎকার। এটার সাইজ ছোট বড় দুইটাই আছে, ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করতে পারবেন। জীবনের সফলতার জন্য এই ব্রেসলেটটা খুবই জরুরি। মানুষের সাথে কথা বলতে ভয় লাগতেছে, অফিসে ইন্টারভিউ দিতে ভয় লাগতেছে। বন্ধুরা, সকল ভয়কে জয় করতে অবশ্যই টাইগার I bracelet পরুন। আপনার শারীরিক দুর্বলতা যদি থাকে তাহলেও এই ব্রেসলেট কাজ করবে। মাত্র নয়শো নিরানব্বই টাকা। আসসালামু আলাইকুম।